বাইনারি সংখ্যার বিয়োগ 12তম পর্ব। বাইনারি সংখ্যা বিয়োগ করতে হলে তিনটা বিষয় মনে রাখতে হবে। উপরে এবং নিচে মিলে গেলে শূন্য হবে। যদি উপরের সংখ্যা ছোট হয় তাহলে বেস গিয়ে উপরের সংখ্যার সাথে যোগ হবে এবং তারপর বিয়োগ করতে হবে। উপরের সংখ্যা বড় হলে সাধারণ বিয়োগ। তাহলে এইখানে আমরা যে নিয়েছি এখানে 16 আর হচ্ছে 8, 24 আর হচ্ছে 2, 26 আর 1 27, 27 নিয়েছি। এটা কিন্তু বাইনারি মান 27-এর। এরপর এটা নিয়েছি হচ্ছে 22-এর বাইনারি মান, যেমন 16 আর হচ্ছে 4, 20 আর হচ্ছে 2, 22, এই সংখ্যাগুলো নিয়েছি। আর এটা থেকে 27 থেকে 22 বিয়োগ করলে 5 থাকে, এই যে 5-এর বাইনারি মান। এখন এটা আমরা এটা লিখেছি এখানে, এই সংখ্যাটাই এখানে দিয়েছি এবং এই সংখ্যাটা এখানে দিয়েছি। জাস্ট আমাকে এই 27 থেকে 22 বিয়োগ করে দেখাতে হবে। আমরা বলেছিলাম যে উপরে যদি বড় সংখ্যা হয় তাহলে সাধারণ বিয়োগ, তাহলে 1 থেকে 0 বিয়োগ করলে একই থাকে। তাহলে আমি বলেছিলাম যে উপরে এবং নিচে মিলে গেলে শূন্য হবে, উপরে এবং নিচে শূন্য। এরপরে উপরের সংখ্যা যদি ছোট হয় বেস গিয়ে যোগ হবে, তাহলে শূন্যর সাথে আমাদের বেস হচ্ছে 2, 2 যোগ হয়েছে, 2-এর সাথে এটা যদি আমরা করি 2-এর সাথে 1 বিয়োগ হবে, থাকে হচ্ছে 1। তাহলে আমরা 1 নামালাম, এই 1 একবার বেস বিয়োগ করেছি, তাহলে এটার সাথে 1 যোগ হবে, একে একে শূন্য, একে একে শূন্য। তাহলে এই দুটো শূন্য যেহেতু দাম নেই তাহলে এটা আমরা উঠিয়ে দিব। তাহলে আমরা পেলাম হচ্ছে 101। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।